নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, বুঝতেই পেরেছেন, কোনো রান্নাবান্না নেই। আজকে একদম মেলাতে চলে এসেছি, রথযাত্রা মেলা। মানে এখানে তো এর মন্দিরেই পুজো হয়, তো এই মন্দির থেকে ওই মন্দিরে একদম সামনাসামনি দুটো মন্দির থাকে। তো এক মন্দির থেকে অন্য মন্দিরে চলে যাচ্ছে, মাসি বাড়িতে যাচ্ছে। আর আমরা এইমাত্র ঢুকলাম, আপনারা দেখতে পেলেন। আর এই একটাই ফুড ট্রাক আছে আমাদের কাছে। রথের মেলা মানে সেই পাঁপড় ভাজা, পেঁয়াজি, ঘুগনি এগুলো কিন্তু নয়, একেবারেই কিছুই নেই এখানে, দেখতেই পাচ্ছেন একটাই ফুড ট্রাক আছে, তাও খুব লিমিটেড খাবার আছে। যাই হোক, এখন আমরা একদম রথের কাছে চলে যাচ্ছি। ওই সামনে যেটা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটাতেই ঠাকুর থাকে সব সময়। এখন ওটা থেকে এই সামনের দিকে একটা মন্দিরে আসছে। এটা ঠিক মন্দির নয় যেটাতে আসছে, কিন্তু ঠাকুরের মূর্তি টুর্তিও রাখা আছে, কিন্তু অ্যাকচুয়াল পুজোটা, নিত্য পুজোটা এই সামনের এই মন্দিরটাতে হয়, মানে এই বিল্ডিংটাতে হয়। এখন ঠাকুর ওই মাসি বাড়িতে যাচ্ছে, মানে অন্য যে মন্দিরটা বলছে পরে দেখাচ্ছি। তো এখন একটু ঠাকুরের প্রথমে দর্শন করি। আর এই রথযাত্রাটা আমার কাছে খুব বিশেষ হয়ে থাকবে, কারণ অভির জীবনের প্রথম দেখা রথযাত্রা। তার চোদ্দ বছর বয়স হয়ে গেছে, এই প্রথম রথযাত্রা দেখছে। যতদিন গুজরাটে ছিলাম তখনও দেখাতে পারিনি, আবার যখন পুনেতে এসেও আমরা আট বছর ছিলাম তখনও দেখাতে পারিনি। কিন্তু আমরা ছোটবেলা খুব রথযাত্রাতে মানে রথের মেলাতে যেতাম, মাস্ট যেতাম। আর আমাদের বাড়ির পাশেই হতো, তাই সেই রথযাত্রার যে একটা মানে পরিবেশ, যে খাওয়া দাওয়া, সেই পাঁপড়ের গন্ধ, মানে রথযাত্রা মানে পাঁপড় ভাজা, জিলিপি, পেঁয়াজি আর ঘুগনি, এগুলো তো হবেই হবে এবং খাবো আমরা। তো আর সেই চারা কেনা, বাবা অনেক গাছ কিনতো এই রথের মেলা থেকে, তো সেইগুলো অভিকে বলতাম, শোনাতাম, কিন্তু ও কোনোদিন সামনে থেকে রথের মেলাটা কি হয় ও দেখেনি। তাই চলে এলাম দেখাতে ওকে, যেহেতু সুযোগ আছে। এটাও আমাদের বাড়ির পাশাপাশি হচ্ছে। আর আমেরিকাতে এসে রথের মেলা দেখতে পাবো আমিও কোনোদিন ভাবিনি। যাই হোক, বেশ ভালো লাগছে। ঠাকুর আসছে, অনেকটা টানা হচ্ছে। আমরাও মাঝখানে একটু ভিডিও বন্ধ করে ওই দড়িটা ধরে টানলাম, কারণ সবাইকে চান্স দিতে হবে, সবাই একসঙ্গে টানবো বলে হয় না। কিছুজন টানছে, আবার ছেড়ে দিয়ে চলে আসছে, অন্যরা যাচ্ছে, এরকম করছে। তো আমরাও সেরকম করলাম। আর প্রচণ্ড রোদ, বুঝতে পারছেন। এরা যদিও জলের ব্যবস্থা আছে, তারপরে দই শরবতের ব্যবস্থা আছে, অনেক রকম ব্যবস্থা রেখেছে, আর মহাপ্রসাদের ব্যবস্থা তো আছেই। কি সুন্দর লাগছে দেখুন, এখানে ঠাকুর খুব সুন্দর নিত্য। এই যে মন্দিরটার কথা বলছি, এখানে মোটামুটি আমাদের হিন্দুদের সব রকম ঠাকুর আছে এই মন্দিরে। খুব ভালো লাগে, আমরা প্রায় আসি এই মন্দিরে। আর বেশ এক মেলাতে এসে বেশ ভালো লাগছে জানেন, মানে আর কাঁসরের ঘন্টা শুনতে পাচ্ছি, কাঁসরের আওয়াজ, ঘন্টার আওয়াজ, কারণ অনেক দিন পরেই কাঁসরের আওয়াজটা পেলাম, খুব ভালো লাগছে। আর চারিদিকে মানে সবাই ইন্ডিয়ান তো, আর সবাই বেশ ট্র্যাডিশনাল ড্রেসে এসছে, খুব ভালো লাগছে, খুব মজা করছি। আর মাঝখানে আমি একটু হারিয়ে গেছিলাম, হারিয়ে গেছিলাম মানে আমি ওদের থেকে আলাদা হয়ে গেছিলাম, একা আমি ভিডিও করছিলাম, আর ওরা দেখি ছায়ার দিকে এসে দাঁড়িয়ে আছে, মানে কোথায় দাঁড়িয়েছিল সেটা আর খুঁজে পাইনি। তো অনেকক্ষণ পরে ফোন করলেও শুনতে পাচ্ছে না, এত ঘন্টা ঢাক বাজছে তো শুনতে পাচ্ছে না কেউ।
যাই হোক, অভিরও খুব ভালো লাগছে, ও কোনোদিন দেখেনি তো, তাই ও এনজয় করছে। তবে ওই খাবারগুলো যদি এনজয় করতে পারতো আরও ভালো লাগতো, আমাদের যেটা রথের মেলাতে আমরা যেটা করেছি। যদিও আমার বাবা খুব বেশি খেতে দিত না, কিন্তু বাড়িতে মা বানাতো পেঁয়াজি, ছোলা সেদ্ধ, পাঁপড় ভাজা, আর বাবা জিলিপিটা দোকান থেকে আনতো, খুব মজা হতো। আর চারা গাছ আনবেই আনবে, আমার বাবা অনেক চারা গাছ আনতো। সেই গল্পগুলো অভিকে বলতাম, অভি খুব ইচ্ছে করতো, তো আরও আমাকে বলে এখনো, মা তোমরা ছোটবেলায় অনেক আনন্দ করেছো। আমরা তো সত্যি আনন্দ করেছি। এখনকার বাচ্চারা কিন্তু এগুলো পায়ও না, মজাটাও নিতে পারে না, নিতে পারে না মানে এখন ওই তোমার সোশ্যাল মিডিয়ার যুগ, হাতে মোবাইল, কম্পিউটার সব সময় চোখের সামনে, ওইগুলো নিয়েই ব্যস্ত থাকে। তবে এগুলোও যদি থাকে ধারে পাশে, আমার মনে হয় দেখানো উচিত বাচ্চাদেরকেও। এই যে আর একটা যে মন্দির বলছিলাম, এই যে তার কাছেই চলে এসেছি একেবারে। ওই মন্দিরটা চারদিকে একবার রাউন্ড দিয়ে তারপরে মন্দিরে ঢোকাবে ঠাকুর। এই দেখুন পারফরমেন্সগুলোও খুব সুন্দর হচ্ছিল জানো না, অনেকে সেজে এসছে। এই যেখানে রথটা তো কন্টিনিউ টানা হচ্ছে না, একটু সময় টানা হয়, তারপরে আবার একটু বসে, তারপরে আবার একটু এরকম ডান্স, বাচ্চাদের বড়দের সবার কিছু পারফরমেন্স হচ্ছে, তারপরে আবার টানা হচ্ছে, এরকম করে যাচ্ছে। এক দেড় ঘন্টা লেগেছে ওইটুকু, মানে একটা মন্দির থেকে আর একটা মন্দিরে যেতে। আর একটা যে মন্দির আছে বলছি, মানে ঠাকুর যেখানে গিয়ে বসবে এখন এক এক সপ্তাহ, ওইটাতে কিন্তু অনেক মানে অনেক রকম পুজো টুজোও হয়। যখন বড় কিছু কনফারেন্স বা এই ঠাকুর মানে পুজো রিলেটেড কিছু মিটিং টিটিং হয়, তখন ওই হলটাতে হয়। বেশ অনেক বড় হল, অনেক অনেক রুম টুমও আছে ওখানে। তারপরে আমাদের যে ইন্ডিয়ান কালচারে এই যে বিভিন্ন ডান্স ফর্ম শেখানো, এগুলো টিচাররাও এখানে শেখাতে আসে। খুব ভালো লাগছে দেখতে। এই যে ঠাকুরকে একটু ক্লোজ আপে দেখালাম, অনেক দূর থেকে আমি তুলেছি জুম করে। খুব ভালো লাগছে, সবাই সবার মতো করে এনজয় করছে। আর অভিকেও শোনালাম যে আমাদের এই যে কাঁসরের আওয়াজটা, আমাদের যে কোনো পুজোতে কাঁসর বাজে, এটা শুধু মানে বাঙালি আর উড়িষ্যার লোকেরাই করে বেশিরভাগই, তাই জন্য আজকে কাঁসরের আওয়াজটা অনেক দিন পরে পেলাম, আর খুব ভালো লাগছে। প্রায় চলে এসছে একদম, জাস্ট আর একটুখানি ঘুরলেই ঠাকুরের ঘোরা শেষ হয়ে যাবে। তারপরে মহাপ্রসাদ বিতরণ হবে সেটাও বলছে, তবে বসে খাওয়ারও ব্যবস্থা আছে, আবার প্রসাদ নিয়ে বাড়িও চলে যেতে পারো। আমরা মহাপ্রসাদ নিয়েই যাব। মাঝখানে ভাবছিলাম চলে যাব, তারপরে ভাবলাম এক দেড় ঘন্টায় হয়েই গেল যখন, প্রসাদ খেয়েই যাব। তাই দাঁড়িয়েছি, ঠাকুরও ঢুকে যাবে। প্রচন্ড রোদ, অনেকেই ছাতা টাতা নিয়ে এসে, যদিও এয়ার কুলার কিন্তু সামনে মানে যাচ্ছে হাওয়া দিতে দিতে, কিন্তু তাতেও হচ্ছে না, প্রচন্ড রোদের তেজ। তাই যে যখন পাচ্ছে ওই গাছের ছায়াতে দাঁড়িয়ে যাচ্ছে।
খুব ভালো লাগলো। আর অনেক বছর পরে রথযাত্রা দেখলাম, অনেক বছর, মানে ছোটবেলায় রথযাত্রা মানে রথের মেলা দেখতে যেতাম, বড় হওয়ার পরে তো আর যেতাম না। তারপরে বিয়ের পরে তো এই প্রথম মানে আমেরিকাতে এসে আমি রথযাত্রা দেখছি। এটা আমি আসলে অভিকে দেখানোর জন্য মাস্টলি আমার মানে আসা এখানে। যে ওকে বলেই রেখেছিলাম যে এখানে যদি রথযাত্রা হয় তোকে নিয়ে যাব, তোকে দেখাবো আমি। তো কি হয় পুরো স্টোরিটা ওকে বলেছে, মানে ওর বাবা বলেছে, আমিও বলেছি, পুরীতে হয় তারও ভিডিও দেখিয়েছি। তো ওরও ভালো লাগে মাইথোলজি, ওর ভালো লাগে শুনতে গল্প, অনেক কিছু জানে ও, মানে নিজের থেকে পড়ে, আমরা বলি। দেখতে দেখতে ঠাকুর চলেই এলো মাসি বাড়ি, ওই সামনে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা থেকে একদম এটাতে চলে এলো। এবারে ঠাকুর রথ থেকে নামিয়ে নেবে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।